2025-এর প্রথম দিন ভেবেছিলাম বছরের প্রথম দিনটা কর্তামশাই বাড়ি থাকবে, ছুটি নিয়ে, আর ওকে দিয়ে মাংস আনিয়ে ভালো মন্দ রান্না করে খাওয়া দাওয়া করবো। কিন্তু বলে না, ভগবান ওপরে বসে ছড়ি ঘোরাচ্ছে আর আমরা শুধু কাঠের পুতুলের মতো নেচে চলেছি। আজকে সেটা আবার প্রমাণিত হলো। কর্তামশাইকে যেতে হলো অফিস, আর বিগ বাস্কেটের মাংস আমার ভালো লাগে না, তাই আর কি ফ্রিজে যে কটা সবজি ছিল সেটা দিয়ে ভাবলাম গুছিয়ে রান্না করি, কারণ মনটাকে ভালো করার উপায় হলো রান্না করা। কড়াইতে তেল গরম করে এলাচ, দারচিনি, জিরে, তেজপাতা ফোড়নে দিয়ে ডালটাকে দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন, একটুখানি চিনি, সামান্য সানরাইজের শাহি গরম মশলা আর একটু ঘি দিয়ে ভেজ ডালটাকে নামিয়ে নিয়েছি। আবার কড়াইতে 1 চামচ তেল গরম করে জিরে ফোড়নে দিয়ে আগে থেকে কেটে ধুয়ে রাখা সজনে ডাঁটা, আলু, দুটো কাঁচা লঙ্কা, নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে ঢেকে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। একটা ছোট্ট মিক্সিং জারে সাদা সর্ষে, জিরে, তেজপাতা, একটুখানি ধনে গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে সাইড করে রেখেছি। ছোট্ট বেগুনগুলো লেজ সমেত কেটে নিয়ে কড়াইতে যেই না তেল গরম করেছি অমনি আমার ছোট্ট পুচকে উঠে চলে এসেছে। এখানে বেগুনগুলো ভালো করে ভেজে নিচ্ছি, ততক্ষণে সজনে আলুর চচ্চড়িটাও হয়ে গেছে। ওই পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামানোর আগে কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়েছি। এমন থালা কি তোমাদের চলবে নিউ ইয়ারে?